অশোকলেল্যান্ডচব্বিশফিট তাসকার জুনিয়র বারো চোদ্দো স্লিপারকেবিন এই গাড়িটার কতটুকু মালামাল বহন করা যায় তার একটা আনুমানিক হিসাব আমি এখানে উপস্থাপন করব। রানার চ্যাসিস সহ এই গাড়িটার ওজন চার হাজার ছয়শো কেজি প্রায়। এখন এই গাড়িটার উপরে যদি কাভার বডি করি তাহলে সর্বোচ্চ ওই কাভার বডিটির ওজন হবে দুই হাজার পাঁচশো কেজি বা আড়াই টন। তাহলে রানার চ্যাসিস সহ খালি খালি গাড়ির ওজন এবং কাভার বডির ওজন যদি আমরা যোগ করি তাহলে পাওয়া যাবে সাত হাজার একশো কেজি। এখন বাংলাদেশে যে ব্রিজের উপরে যে স্কেল বসানো থাকে সেখানে লোড ক্যাপাসিটি থাকে সর্বোচ্চ হচ্ছে বাইশ টন। এখন বডি সহ গাড়ির ওজন সাত হাজার একশো কেজি। এখান থেকে আমি যদি বাইশ টন থেকে যদি এই খালি গাড়ির ওজনটা বাদ দিয়ে দিই তাহলে আমরা এখানে পাবো চোদ্দো হাজার নয়শো কেজি বা হচ্ছে আপনার পনেরো টন মালামাল এই গাড়িতে বহন করা যাবে। এখন যদি মাইলেজের কথাটা বলি তবে অশোকলেল্যান্ড কোম্পানি থেকে বলে থাকে যে এই গাড়িতে মাইলেজ পাওয়া যাবে এক লিটার ডিজেলে পাওয়া যাবে সাত কিলোমিটার। কিন্তু বাংলাদেশের যে রাস্তা এবং ডিজেল, যে বাংলাদেশের যে ভেজাল ডিজেল পাওয়া যায় তার উপর ভিত্তি করে আমরা বাজারের বিভিন্ন ড্রাইভারের সাথে বা গাড়ি মালিকের সাথে যোগাযোগ করে আমরা যাচাই করছি যে এই গাড়ি এই গাড়িটাতে লোড অবস্থায় ছয় সাত এর মাঝামাঝি একটা মাইলেজ পাওয়া যায়। অর্থাৎ এই গাড়িটাতে সবসময় আপনি ছয় কিলোমিটার মাইলেজ পাবেন এবং গাড়িটা খালি অবস্থায় আপনি ছয়ের উপরে প্রায় সাত মাইলেজ পাবেন।